তো সুপার ঝঙ্কার নামটা দেওয়ার কারণটা মানে বক্সের উপরে যদি একটু,
ওই চারটা যদি ওখানে সেট থাকে, মানে যদি একসাথে মেশিনগুলো ফিট করে, তার মধ্যে মনে হয় যে এক ঘন্টা আগেই ফিট করে দিবে ওদের থেকে। ওরা যতই স্মার্ট হোক, যে এই ছেলেটাই কিন্তু আধ ঘন্টা হলেও আগে মেশিন ফিট করে দেবে।
পাওয়ারের সঙ্গে যে কম্পিটিশনটা রয়েছে, তো এই শুভজিৎ ভাই মানে তোমার ছেলে নাকি, তো সেই কম্পিটিশনটা করবে সেখানে শিক্ষা কি কে দিয়েছে আর কি?
হ্যাঁ, ওই চালাবে। ওকে সব আমিই দেখিয়ে দিয়েছি সব। বাজবে ঠিকই ওদের, যদি একটু বেশটা সামনাসামনি হয়, কিন্তু মনে হয় যে একটু তফাৎ তফাৎ থাকলে কিন্তু আমাদের সাউন্ড কিন্তু অনেক ভালো থাকবে, একদম বেটার।
বেটার হবে মানে সেখানে।
মেশিন হিসাবে স্পিকার লাগানো আছে, ও যেটা দিয়ে বাজাচ্ছে তার সেরকম ওয়াট আছে, কিন্তু এখনও যে মানে এই সকল যে সকল মেশিনে আমাদের ওয়াটগুলো চলে সেই হিসাবে কিন্তু পারফেক্ট কিন্তু ওদের আওয়াজটা কিন্তু আসবে না।
তো সো ফাইনালি বন্ধুরা, তো আজকে তোমরা যে টপিক নিয়ে কথা বলতে চলেছি, তো তোমরা দেখতে পাবে যে পাপ্পু মিউজিকের যে সেট আপটি রয়েছে তার বিষয়ে কিছু আমি জিজ্ঞেস করে নেব। যে পাপ্পু মিউজিকের উপরে যে একটা স্টিকারে লেখা রয়েছে সুপার ঝঙ্কার, তো তারই ওনার আমার সামনে বসে রয়েছে এবং তারই ছেলে যে অপারেটর করে পাপ্পু মিউজিকের শুভজিৎ ভাই, সেও আছে। তো আমি কিছু কোশ্চেন করব তোমাদের সামনে, জানার চেষ্টা করব কিছু অ্যান্সারের। আর যদি তোমাদের আরও জানার চেষ্টা হয় তো অবশ্যই কমেন্ট করো, পরে যদি আমি সময় পাই অবশ্যই করব। নামটা একটু বলে তো সবাইকে।
সুধীর মাহাতো।
এই ব্যবসাটার তুমি এখন কি দায়িত্বে আছো এই পাপ্পু মিউজিকের সেট আপটি রয়েছে,
না মানে কিছু আর ডিস্টার্ব কিছু হলে মানে যে সকল ফল্ট ফল্ট হলে সেই সমস্যাগুলো আমি সমাধান করে দিই, যে এখানে কম্পিটিশান আছে তো এইভাবে চালাচালি করবি তাহলে মোটামুটি রেজাল্ট ঠিক।
মানে কোনো সমস্যা হলে মানে ডিসিশনটা রাস্তাটা ধরে দাও।
হ্যাঁ, ডিসিশন, হ্যাঁ তার আগের দিন আমি রাত্রে ডিসিশন করে দিই আমি।
পঁচিশ তারিখ যে পাওয়ারের সঙ্গে কম্পিটিশনটা রয়েছে, তো সেটার বিষয়ে তুমি কি বলতে চাও, মানে সেখানে কি ওর সঙ্গে টক্কর দিতে পারবে?
না সেটা আমাদের খারাপ তো বাজবে নি, ভালো বাজবে সেটা।
মানে ভালো বাজার একটা চেষ্টা থাকবে, সেখানে কি যাবে দেখতে?
হ্যাঁ ভালো তো বাজবেই। হুম, আমাদের আমি তো ডিজে নিয়ে যাই, সাথে আমি তো থাকবোই।
তো বন্ধুরা, যে ডিজিটা রয়েছে একশো পঁচিশ কেবি, তো সুপার ঝঙ্কারের ডিজিটা রয়েছে, তো ডিজিটার নাম হচ্ছে আসামি হাজির। সেই ডিজিটা ওখানে পাওয়ার সাপ্লাই দেবে পাপ্পু মিউজিককে। তো একশো পঁচিশ কেবি ডিজি আছে, তো প্রবলেম কিছু হবে না অতটা, মোটামুটি ছটা মিনিট বাজলেও অতটা প্রবলেম হবে না, মানে ফোর ফোরের পক্ষে বেস্ট।
হুম, একশো পঁচিশ ডিজে। না না না, কোনো অসুবিধা নেই। হুম,
পুরনো জানো যে সুপার ঝঙ্কার আগে খুব নাম করা ছিল, তো এখন কি বস করার কোনো প্ল্যান রয়েছে?
ফোর ফোর বলতে হচ্ছে একটা বক্সে চারটে স্পিকার, চারটে স্পিকার।
জাস্ট একটু যদি বলতে। না
না এখন বক্স তো আমাদের অনেক আছে, আর এখন তো বক্স করা সেরকম আমাদের কোনো ইয়ে নেই। এই দুটো মিড কম ছিল, ওই দুটো মিডকে আমরা নিয়ে চলে এসেছি।
আচ্ছা, যখন যে ডাইনামিক চলছে আর এই দুটো মিডে আনার কারণটা কি, মানে ডাইনামিককে কি টেক্কা দিতে পারবে এই মিডে?
হ্যালো হ্যালো। হ্যাঁ হ্যাঁ, শান্তিবাজারে।
শুনুন, ওটা হচ্ছে চালাবার কাছে ঘোড়া, আপনি যেরকম চালাবে সেরকমই চলবে।
হ্যাঁ
যে একবারে হ্যাঁ
মানে অপারেটিং এর কাছে গোড়া,
হ্যাঁ, ওভারটাইম।
অপারেটিং যেমন করবে সেরকম বাজবে। যে তাহলে ডাইনামিক যদি ভালো বাজতো তাহলে তো সবাই ডাইনামিকই করতো, তাহলে এই সকল বক্সগুলো তো সব বন্ধ হয়ে যেত।
না না, দেরি হবে, নটা বেজে।
কিন্তু জানতে হবে যে কোনটার মধ্যে ভালো বাজবে। এখনও সব মাইকওয়ালা তো সব সমান এখনও পর্যন্ত শিখতে পারেনি যে কোনটা ভালো কোনটা মন্দ, এখনও ওরা বুঝতে পারেনি এখনও।
হ্যাঁ আজকে।
ওই জন্য তো এত ঘন ঘন পাল্টাচ্ছে। আমরা দেখেছি আমাদের এই মিডটার রেজাল্ট খুব ভালো আছে, এই জন্য আমরা অন্য হ্যাঁ হ্যাঁ
মানে এই মিডে সাকসেস বলে এই মিডটাকে এনেছো। তো পরবর্তীতে ডবল সেট আপের কিছু চিন্তা ভাবনা কি করবে না?
না না, আমাদের ডবল সেট আপের করার আর
পাওয়ারের সঙ্গে যে কম্পিটিশানটা রয়েছে, তো এই শুভজিৎ ভাই মানে তোমার ছেলে নাকি, তো সেই কম্পিটিশানটা করবে সেখানে?
হুম হ্যাঁ ওই চালাবে,
শিক্ষা কি কে দিয়েছে আর কি?
ওকে সব আমিই দেখিয়ে দিয়েছি সব কিছু।
আচ্ছা, পরবর্তীতে একটা অপারেটর রয়ে যাবে নাকি, একে শিক্ষাটা দেওয়া হয়েছে।
হুম হুম তো ওই চালাই তো, ঘরের ছেলে বেকার, বাইরের লোককে সবসময় তো পাওয়া যায়নি, নিজেদের ছেলে নিজে বাজানাই ভালো।
পাওয়ার মিউজিকের আমরা নম্বর ওয়ান সেটা নামে জানি সবাই যে পাওয়ার মিউজিক নম্বর ওয়ান। তো পাওয়ার মিউজিক সবাই জানে যে হাই ওয়াট স্পিকার ইউজ করে এবং হাই ওয়াট মেশিনও ইউজ করে, এবং আমাদের যে এবিএক্স রয়েছে আর যে স্পিকার রয়েছে সেই স্পিকারে কি টেক্কা দেওয়া যাবে পাওয়ার মিউজিকের সঙ্গে?
আমাদের তো মেশিন হিসাবে স্পিকার লাগানো আছে, ও যেটা দিয়ে বাজাচ্ছে তার সেরকম ওয়াট আছে, কিন্তু এখনও যে মানে এই সকল যে সকল মেশিনে আমাদের ওয়াটগুলো চলে সেই হিসাবে কিন্তু পারফেক্ট কিন্তু ওদের আওয়াজটা কিন্তু আসবে নি, বাজবে ঠিকই ওদের যদি একটু বেশটা সামনাসামনি হয়, কিন্তু মনে হয় যে একটু তফাৎ তফাৎ থাকলে কিন্তু আমাদের সাউন্ড কিন্তু অনেক ভালো থাকবে, একদম বেটার হবে।
বেটার হবে, মানে সেখানে পাওয়ারের কাছে একটা সেখানে একটা বিরাট রেজাল্ট দেখতে পাবো নাকি, মানে যেটা আজ অবধি মানে কোনো ফিল্ডে দেখতে পাইনি, মানে মানে প্রিপারেশন সেভাবেই নেওয়া হচ্ছে, কারণ একটা বড় ফিল্ডের সামনাসামনি হচ্ছে।
হুম না, রেজাল্ট তো ভালো হবে। হুম হুম
বাচ্চা ছেলেটির কি তো বয়স হবে, মানে তোমার ছেলে, মানে এখন থেকেই যে শিক্ষাটা লাভ করেছে প্রায় সমস্তটাই শিখে ফেলেছে।
সতেরো বছর। হ্যাঁ, ও মোটামুটি, এমনকি যদি ওই চারটা যদি ওখানে সেট থাকে, মানে যদি একসাথে মেশিনগুলো ফিট করে, তার মধ্যে মনে হয় যে এক ঘন্টা আগেই ফিট করে দিবে ওদের থেকে। ওরা যত স্মার্ট হোক, যে এই ছেলেটাই কিন্তু আধ ঘন্টা হলেও আগে মেশিন ফিট করে দিবে টেস্টিং করার জন্য। সেই ক্ষমতাটা ওর, হ্যাঁ অভিজ্ঞতাটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এতটাই অভিজ্ঞতা হয়ে গেছে। তো তোমরা কি আগের ভিডিও দেখেছো যে বা যারা ফিল্ডে গেছো পাপ্পু মিউজিকের কম্পিটিশান দেখতে, যে বাচ্চা ছেলেটি কিন্তু লাইন করে নিজেই সিরিজ করে কিন্তু বাজায়, এবং পাপ্পু মিউজিক যে ওনার রয়েছে সে সাইডে হয়তো থাকে, বক্স বাঁধাবাঁধির কাজ করে, সে সব শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে। এবং যে বাবা রয়েছে সে কিন্তু খুব পুরনো, এবং বক্সের উপরে যে সুপার ঝঙ্কার লেখা আছে হেডলাইনটা তার কিন্তু নাম দিয়ে শুরু হয়েছে। তো সুপার ঝঙ্কার নামটা দেওয়ার কারণটা মানে
শোনো, আমাদের এটা তো বহুদিনের সেট আপ, আমাদের উননব্বই সাল থেকেই আমাদের সুপার ঝঙ্কার নামটা ছিল, তখন পাপু আমাদের বক্স চালাতো, কথাটা বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, মানে পাপু মিউজিকের যে ওনার সে অপারেটিং করতো।
হ্যাঁ, অপারেটিং করতো আর কি।
আচ্ছা
উননব্বই সাল থেকেই ও ছোট থেকে, ও এরকম বারো তেরো বছর থেকেই মানে মাইক লাইনে ছিল আর কি। তারপর যার জন্য ওই নামটা আমরা আর কাটিনি আর কি, যে ওই নামটা থাক প্রথম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন Papu Music নিজে সেট আপ করেছে এবং দায়িত্বভার পাপু মিউজিকে রয়েছে।
হ্যাঁ,
ভুল হয় বা কোনো প্রবলেমের মধ্যে পড়ে রাস্তা দেখিয়ে দাও নাকি, মানে প্রবলেমের সলভ করার চেষ্টা করো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ একদম। হুম,
এখন তাহলে কি সঙ্গে যুক্ত রয়েছে, মানে বক্স সেট আপ তো নেই, মানে কি সঙ্গে যুক্ত রয়েছে?
এখন প্যান্ডেল আছে, ডিজে আছে।
প্যান্ডেল রয়েছে এবং ডিজে রয়েছে।
হুম
তো বস করার কোনো চিন্তা ভাবনা বা তোমার ছেলে নিয়ে কোনো চিন্তা ভাবনা?
হুম, না না, চিন্তা নেই। একটা বাড়িতে আছে যখন, তখন আরও করলে তখন একটা সমস্যার মধ্যে হবে না, যার জন্যেই এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন অপারেটিং এই ছোট্ট ভাইটিই করবে।
হুম,
তো তোমরা শুনতে পেলে যে পাপু মিউজিকের যে পুরনো যে একদম নাম করা, অনেকেই চিনে, সুপার ঝঙ্কার প্রায় অনেকেই জানে নামটা।
তুমি তিন চারটা জেলায় যেই যাকে জিজ্ঞেস করবে সবাই চেনে, একটু না জানার কিছু নেই।
নয় বারো ছয় বারো এরকম দেখেছিলাম সেটা।
বহুত বক্স তখন।
তো অবশ্যই তোমরা কে যতটা সম্ভব যে সুপার ঝঙ্কার নাম লেখার কারণটা কিন্তু এই রয়েছে বক্সের উপরে, অনেকেই কিন্তু প্রশ্ন করতো, তো তোমরা কে অ্যান্সার দিয়ে দিলাম। এবং পঁচিশ তারিখ অবশ্যই তোমরা যাও, কারণ পুরনো মালিক বলে দিয়েছে, কারণ সুপার ঝঙ্কার নিজে পুরনো মালিক বলতে পারো, কারণ সেখানে কিন্তু একটা নেক্সট লেভেলের কিন্তু একটা ফিল হতে চলেছে। তো সেখানে একটা বেটার করার চেষ্টা করবে, অবশ্যই তোমরা যাবে সেখানে দেখতে। এবং সেই ভাইটি রয়েছে, ভাইটি কিন্তু অপারেট করবে, তার ছেলেকে কিন্তু ট্রেনিং দিয়েছে খুব যত্ন সহকারে, কিন্তু ফিল্ডের আগে কিন্তু সমস্ত রেডি করবে সে নিজে হাতেই, নিজে হাতেই কম্পিটিশান করবে। তো চলো এইটুকুই, তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।